বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের যে রিডিংটা দেখবো সেটা হচ্ছে আগামীকালের এনার্জি। আগামীকাল কি ঘটতে পারে দেখে নিই। ওকে, আগামীকাল হ্যাংম্যান, কুইন অফ সোর্ডস। খুব সম্ভবত কোনো একটা পরিস্থিতি আটকে রয়েছিল, স্থগিত ছিল, কোনো রকমভাবে দেরি হচ্ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে এগোনোর চেষ্টা করবে। Okay, Ace of Cups, Death card, আর এখানে হারমিট। এখানে যা পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি, হতে পারে মীন রাশি বা বৃশ্চিক রাশি বা তুলা, কুম্ভ, মিথুন, আর এখানে কন্যা রাশিও আছে। তো খুব সম্ভবত এখানে যে হয়তো তোমাকে ঘোস্ট করছিল, যে হয়তো লুকিয়ে লুকিয়ে তোমাকে দেখছিল, দূর থেকে তোমায় দেখছিল, সেই মানুষটা কিন্তু তার মানসিক একটা পরিবর্তন আসতে চলেছে আগামীকাল। আর যেটা দেখতে পাচ্ছি এখানে, যদি তোমার কোনো কাজ আটকে গিয়ে থাকে, সেই কাজটার একটা ক্লিয়ারিটি পাবে, সেটা এগোবে কি এগোবে না। আর নতুন কোনো কাজ তোমার দিকে আসছে যেটা কিনা তোমার জীবনকে পরিবর্তন করতে পারে। সেটা হয়তো অনেক দিন ধরে অপেক্ষায় ছিলে, সেই কাজটার অপেক্ষায় সেটা আসতে চলেছে। Ten of Pentacles, Ace of Wands, definitely এখানে নতুন একটা সুযোগ যেটা আসছে, এখানে এস অফ কাপস আর এস অফ ওয়ান্স, সেটা কিন্তু তোমার বেশ উৎসাহ দেবে, আর সেখান থেকে তোমার কিন্তু আর্থিক উন্নতি ডেফিনেটলি হবে। টেন অফ পেন্টিকেলস এখানে আসছে, বেশ উন্নতি, নতুন একটা চ্যাপ্টার তোমার জীবনে শুরু হচ্ছে, যেটা কিনা তোমার জন্যেই ছিল, তোমার জন্যে তোমার দিকে আসছে। কিন্তু এখানে খাটনি আছে, নতুন চ্যাপ্টার শুরু হচ্ছে সেটা ঠিক, কিন্তু এখানে Six of Pentacles, Page of Wands, এখানে এইট অফ পেন্টিকেলস, আর্থিক উন্নতি আছে, তোমার ইচ্ছে পূরণ হবে, কিন্তু একটু সময় আর একটু ধৈর্যের দরকার আছে। দেখে নিই এবার লাভ লাইফে কি ঘটছে, ভালোবাসা সম্পর্কের মধ্যে কি ঘটতে পারে আগামী দিন, আগামী দিন কি ঘটতে পারে। আচ্ছা, এখানে তিনটে কার্ড এসেছে যারা সিঙ্গেল আছে তাদের জন্য। টাইম ফর উইথ ফ্রেন্ডস, বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাচ্ছ, happily single, live in the moment. এখানে হেলদি চয়েস, নিজের জন্যে কিছু হেলদি চয়েস করবে, নিজের জন্যে কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়া বা সঠিক কিছু চুজ করাটা একান্তই দরকার। নাহলে যে এই আনন্দটা আছে, আনন্দ কিন্তু মাটি হয়ে যেতে পারে। লাইট হার্টেড সম্পর্ক, কোনো একটা সম্পর্ক আসছে তোমার জীবনে, সেটা কিন্তু হালকাভাবে তোমাকে নিতে হবে প্রথমে। হতে পারে যে পার্টনার তোমার দিকে আসছে সে কিন্তু খুব তাড়াহুড়ো করবে, সেটা কিন্তু তোমাকে বুঝে নিতে হবে যে তাড়াহুড়ো করাটা ঠিক নয়, সেটা তোমাকে সেইভাবে চালনা করতে হবে যে আমার এই জিনিসটাকে স্লো আর হালকাভাবেই নেওয়াটা প্রয়োজন। আচ্ছা, এখানে একজন কেউ আছে, সে তোমাকে চেজ করতে পারে লাভ লাইফে, কেননা সে অতীতে এই সম্পর্ক থেকে হার্ট ব্রোকেন হয়েছিল, deeply hurt, sad, feeling lost, grieving, despair, breakup. এই সম্পর্কে আগে ব্রেকআপ হয়েছিল, সেই মানুষ কিন্তু তোমার দিকে আসছে, চেজ করছে, তুমি কি করছো না করছো সেটা একটা লক্ষ্য রাখছে। আর এখানে ব্লোয়িং কিস, ব্লোয়িং কিস বলতে unconditional love, giving and receiving, fairness in love, affection return. যেই ভালোবাসা তুমি একটা সময় ওকে দিয়েছিলে কিন্তু ও বোঝেনি, এখন কিন্তু সেই ভালোবাসা তোমার দিকে আসতে চলেছে তার কাছ থেকে। বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, এরকম একটা পরিস্থিতি হয়েছে, মানে দাঁত এখন বেরিয়ে চলে গেছে, এখন দাঁতটাকে যত্ন হচ্ছে যে না আমার এই মানুষটাকেই চাই, এই মানুষটা আমাকে কতটা ভালোবাসতো, এখন আমার দিকে একটু নজরও দেয় না, এটা কি করে হতে পারে? তাই জন্যে এখন তোমার দিকে চেজ করছে, তোমাকে হারাতে সে পারবে না, সেই জন্য তোমার দিকে আসছে। সেই সম্পর্কে সেই ভালোবাসাটা সে চায় তোমার কাছ থেকে। ওকে, আর কিছু বলবে? Lacking confidence, self sabotage, ego, fear, frustration. এটা কি এই সম্পর্কটার মধ্যে আগে কিন্তু সেই জিনিসগুলো, এটা রিভার্স এসছে। তো রিভার্স যেহেতু এসছে, আগে এই সম্পর্কের মধ্যে কনফিডেন্স পাচ্ছিল না, বা তুমি কনফিডেন্স পাচ্ছিলে না, বা সেই মানুষটা কনফিডেন্টলি এগোচ্ছিল না, সাবোটাইজ করেছিল, সম্পর্কটাকে ছেড়ে চলে গেছিলো, ইগো দেখিয়েছিল, রাগ দেখিয়েছিল, ভয় দেখিয়েছিল, ফ্রাস্ট্রেশন তোমার হতো এই সম্পর্ক থেকে। ঠিক সেই সম্পর্কে কিন্তু এইবার একটা চেঞ্জ আসছে। হ্যাঁ, ডেফিনেটলি রানার, যে রানার ছিল সে এখন চেজার হতে শুরু করেছে। আর কি evolving, next phase, healing inner child, releasing the past. অতীতে যা ঘটে গেছে সেগুলোকে বাদ দিয়ে এই সম্পর্কে এখন কিন্তু কি চাইছে, meeting and talking, serving the moments, feeling elevated, building friendship. এই সম্পর্কে কিন্তু ও চাইছে একবার কথাবার্তা বলে সবকিছু ঠিক করে, অন্তত সম্পর্ক না হোক বন্ধুত্বটা যেন থাকে, একে অপরের সঙ্গে একটা টকিং টার্মসে যাতে থাকো, সেটা সে চাইছে। ওকে, তো দেখে নিই কি অ্যাডভাইস, কি বল, কি করা উচিত তোমার। আচ্ছা, সম্পর্কর আগে যেটা আছে, working hard, your hard work will pay off. তুমি যা খাটনি করেছো তার একটা দাম তুমি পেতে চলেছো। বিলিভ ইন the impossible, তোমার হঠাৎ করে এই মানুষটা যে আসবে সেটা তোমার কাছে অবাক লাগবে। ওকে, ইম্পসিবল জিনিসও ঘটতে পারে, সেটার উপরে বিশ্বাস রেখো। Don't let the pride get on your way, মানে তোমার এই মুহূর্তে যখন সে ফিরে আসবে তখন তুমি অহংকারিত হয়ে যেও না, তুমি তাকে অহংকার দেখিয়ে, ইগো দেখিয়ে তাকে দূরে সরিয়ে দিও না, বা কোনো কর্মক্ষেত্রে তোমার অহংকারটা যাতে না আসে সেখানেও নম্র ব্যবহার করো। আর your dreams need a practical plan, সে লাভ লাইফই হোক কি কর্মক্ষেত্রেই হোক, একটা প্র্যাকটিক্যাল প্ল্যান করে তোমাকে এগোতে বলছে। তো এই হচ্ছে গিয়ে টোটাল আগামীকালের এনার্জি। আশা করি দু একদিনের মধ্যে তোমাদের জীবনে কিছুটা মিলবে, সেই উদ্দেশ্যে আমি রিডিং করা। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, অ্যান্ড যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। ওকে, আর যাদের মনে হয় প্রাইভেট রিডিং নিতে চাই, নেওয়ার ইচ্ছে আছে, তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে বাড়িতে বসে রিডিং তোমরা নিয়ে নিতে পারো। 2026-এর জন্যও রিডিং তোমরা নিতে পারো। ওকে, আজকে আসছি, নমস্কার।